ইমন, তুই কি বেজালে ফেলাইলে আমারে ভাই। আমি এখন ওয়াশরুমে গিয়েও শান্তি পাই না, কোনো জায়গায় শান্তি পাই না, বউয়ের সাথে 2 মিনিট কথা কয়েও শান্তি পাই না। শুধু কমেন্ট আর কমেন্ট, মেসেজ আর মেসেজ যায়, ইমন না টাকা দেয় না কে, ইমন না দিতে পারলে তুই দে। আমারে বলে আমি নাকি মুরব্বী মানুষ। আমারে কলকাতার একজনে বলতেছে, দাদা যে তুমি মুরব্বী মানুষ, তুমি টাকাটা দেওয়ার ব্যবস্থা করো। আরেকজনে তো ডাইরেক্ট বলে ফেলছে যে ইমন না দিতে পারলে তুই দে ভাইরে। আবার আরেকজন বললো যে কান টানলে মাথা আসে, মানে উনি আমার যদি ধরে, আমার কান যদি টানে তাহলে মাথা, মানে আমি এই যে কান, এই যে মাথা, মানে ইমন হয়েছে মাথা আর আমার কান, কান টানলে মাথা আসে। এখন মানে মুর যেদিকে ঘুরতেছে, মানে ইমন টাকা না দিলে আমার দেওয়া লাগবে। ভাই ইমন বাইরে তোরে কত কইলাম তুই চ্যালেঞ্জ করিস না, অনেক কোয়া কইছি তোরে ভাই। ভাই ইমন রে ইমন, তুই কি করলে রে ভাই, এখন আমার জীবনে শান্তি নাই রে ভাই। আগে বাংলাদেশের খেলা দেখতাম কত সুন্দরভাবে, বাংলাদেশের খেলা এখন বাদ, এখন শুধু ইমন আর মোটা বিজয়ের খেলা দেখান লাগে। ভাই ইমন, তুই কি ভুল করলি ভাই? হ্যাঁ, আমার মোবাইলে এমবি ভরার টাকা নাই, মোবাইলে এমবি ভরার টাকা নাই আমার। যদি এমবি না ভরতে পারি তাহলে ইমন আর মোটা বিজয়ের ভিডিও তো দূরের কথা, ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের ভিডিও দেওয়া অসম্ভব। আমার কাছে মোবাইলে এমবি ঢোকানোর টাকা নাই, ইন্টারনেটের টাকা নাই, আমি কিভাবে 1 লাখ টাকা দিব রে ভাই ইমন? ইমন ভাই, একটা ভিডিওতে দেখছিলেন আপনারা, আমি কয়েকজন লোকের থেকে কিছু টাকা তার দিবে বলছিল, ইমনরে হেল্প করবে। এখন তারা বলতেছে ভাই ওটা আমি ভাবছিলাম মজা, এত সিরিয়াস আমি জানি না। এখন ওরা বলতেছে টাকা দিবে না, মানে এত ঝামেলার মধ্যে আছি। তো এই সমস্যার মূল কারিগর এই ইমন ভাই। ভাই রে ভাই, এত ঝামেলার মধ্যে আমি নাই ভাই, আমি নাই। মাথায় পানি ডালি, মাথায় পানি ডালতে হইব আমার, ওয়াশরুমে যাই। শেষ, আমার সব শেষ গেল, আমার মাথা গেল, এই ইমনের লাগে আমার মাথা গেল। ইমনেও শেষ হইলো, আমারও শেষ করলো। বাইরে এই ভিডিওটা যারা দেখতেছেন, কোনোদিন ইন্ডিয়ার বিপক্ষে কোনো চ্যালেঞ্জ করবেন না। এই ইন্ডিয়ান টিম আজব টিম, এদের সাথে ভাই শুধু ইন্ডিয়ার সাথে না, আপনারা ক্রিকেট হোক ফুটবল হোক এইসব খেলার মধ্যে কোনোদিন বাজি ধরবেন না, চ্যালেঞ্জ করবেন না ভাই, তাহলে এই ইমনের মতো নিঃস্ব হয়ে যাবেন। তারপর দেখবেন এই ইমনের মতো শুধু ইমন না, আশেপাশে যারা থাকবে হৃদয় ভাইয়ের মতো, ওদেরও যন্ত্রণা পোহাইতে হইব ভাই। ভাই আপনারা একদম নিঃস্ব হয়ে যাবেন ভাই। ক্রিকেটে ফুটবলে বাজি ধরার মতো এত ভুল কাজ এই পৃথিবীতে আর নাই। আর যদি ইন্ডিয়ার বিপক্ষে ধরেন তাহলে তো আপনার জীবন শেষ, এটা আপনি 100% বলতে পারেন ভাই। এখন আমি খুব ভয়ে আছি, এই ইমনের টাকা ইন্ডিয়ার দাদারা বলতেছে আমাকে দেওয়ার জন্য। ভাই আমি শেষ ভাই।